নমস্কার সবাইকে, Protima Veg Cooking য়ে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ধনিয়া পাতার মুচমুচে পাকোড়া রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে এক আটি ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাটা পরিষ্কার করে ধুয়ে নেবার পর এবার আমি কুচি কুচি করে কেটে নেব। তোমরা চাইলে একটু বড়ও রাখতে পারো, আরও কুচি করেও কেটে নিতে পারো। ধনিয়া পাতাগুলো একইভাবে সবগুলো কেটে নিয়েছি। এবার কয়েকটা মরিচ কেটে নেব। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। আমি এখানে 4টা মরিচ ব্যবহার করেছি। মরিচ কাটা হয়ে গেছে। এবার ধনিয়া পাতার উপর মরিচগুলো দিয়ে দেব। একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে চাউলের গুঁড়া ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কিছু সময় মিশিয়ে নেবার পর অল্প একটু জল দিয়ে মেখে নেব। তোমরা আবার বেশি জল দিও না, তাহলে পাতলা হয়ে গেলে পাকোড়া হবে না। সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এবার পাকোড়াগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলেই আমি পাকোড়াগুলো দিয়ে দেব। একইভাবে সবগুলো পাকোড়াই দিয়ে দেব। ধনে পাতার পাকোড়া তৈরি করা খুবই সহজ, যখন তখনই বানিয়ে নেওয়া যায়। এই পাকোড়াটা তোমাদের কার কার পছন্দ সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আমার কাছে ধনিয়া পাতার পাকোড়া খুবই মজা লাগে। পাকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। একে একে সবগুলো পাকোড়া তুলে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।